জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জোট যেগুলো হয়েছে সেই জোটের একটা প্রেডিকশন অ্যানালাইসিস করি। বাস্তবতার নিরীক্ষেই গণ অভ্যুত্থানের পরবর্তীতে আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্তের বয়ান নিয়ে যে নতুন রাজনৈতিক দলগুলো কাজ করতেছিল, গণ অধিকার পরিষদ, এনসিপি, এবি পার্টি, গণসংহতি আন্দোলন, এই দলগুলো একটা বাস্তবিক পরিস্থিতির কারণে আসলে তারা তৃতীয় বৃহত্তর রাজনৈতিক শক্তি হতে পারে নাই। প্রেক্ষাপটই তাদেরকে বড় দুইটা রাজনৈতিক দল বিএনপি এবং জামাতের দিকে জোট করতে বাধ্য করছে। এখন সেই জায়গায় আমরা দেখতে পারি গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন বিএনপির সাথে জোটে গেছে, এনসিপি এবং এবি পার্টি জামাত জোটে গেছে। তাহলে আসলে ভবিষ্যতের জন্য কোন জোটটা কাদের জন্য ভালো হয়েছে? বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগকে অস্বীকার করে বাংলাদেশে রাজনীতি কিন্তু চলবে না। এই পাঁচ বছর না হলে আগামী পাঁচ বছর পরে আওয়ামী লীগ ঠিকই ব্যাক করবে এবং আওয়ামী লীগ আসবে। এখন ভাবতে হবে আওয়ামী লীগ যখন আসবে, এখন যেমন প্রেক্ষাপট কি বিএনপি এবং জামাত, আওয়ামী লীগ যদি রাজনীতি শুরু করে পাঁচ বছর বা দশ বছর পরে, সেই মুহূর্তে কি বিএনপি এবং জামাত থাকবে মুখোমুখি, নাকি আওয়ামী লীগ এবং বিএনপি হবে মুখোমুখি? যদি প্রেক্ষাপট এমন হয় যে আওয়ামী লীগ এবং বিএনপি মুখোমুখি হয়েছে, তাহলে বৃহত্তর রাজনৈতিক জোটের জোট সঙ্গী হয়েছে কারা? গণ অধিকার পরিষদ এবং গণসংহতি আন্দোলন। আর এনসিপি এবং এবি পার্টি তারা আছে জামাতের সাথে। আওয়ামী লীগ যদি রাজনীতি শুরু করার সুযোগ পায় বাংলাদেশে, স্বভাবতই জামাত আর দ্বিতীয় বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশে থাকার কোনো সুযোগ নেই। ওই মোমেন্টেই এই নতুন রাজনৈতিক দলগুলো স্ট্র্যাটেজিক্যালি বুঝে ফেলবে যে তারা আসলে ভুল করছে না ঠিক করছে। যদি জামাত সরকার গঠন করতে পারে, তাহলে হয়তো এনসিপি বা এবি পার্টি তারা সাময়িকভাবে গেইন করবে, কিন্তু একটা জোট আসলে চিরকাল হয় না। এই যে বিএনপির সাথে একসময় তো জামাত এবং বিএনপিরও জোট ছিল, এই জোটকে এখন আছে আমরা দেখতে পাই, জোট তো চিরকাল থাকে না। তার মানে এই গণ অধিকার পরিষদ, বিএনপি বা জামাতের সাথে জোট করছে, জোট তো চিরকাল থাকবে না। আমাকে ভাবতে হবে যে এই টার্মে জোট করার পরে তিন বছর পরে হয়তো আমি এই জোট ছেড়ে দিচ্ছি, তারপরে আমার রাজনৈতিক পরিস্থিতি কি হতে পারে। আমাকে ভাবতে হবে যে আমি পাঁচ বছর পরে রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, তখন জোট নাই, তখন কি হবে। এই অ্যানালাইসিস যদি আপনারা মিলান তাহলে দেখতে পারবেন যে আপাত দৃষ্টিতে হয়তো মনে হইতে পারে যে গণ অধিকার পরিষদ মাত্র একটা আসনের বিনিময়ে বিএনপির সাথে জোট করছে, আর এনসিপি তিরিশটা আসনে নিয়ে জোট করছে, হয়তো তাদের পাঁচ সাতটা এমপি হবে, গণ অধিকার হয়তো একজন বা দুইজন এমপি হবে। আপাত দৃষ্টিতে এটা মনে হলে লং টার্ম পলিটিক্সের জন্য এনসিপি লুজার হবে এবং গণ অধিকার পরিষদ গেইন করবে। সময় বলে দেবে যে কি হবে। আমাদের বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং বারো তারিখের পরের পরবর্তী ছয় মাস রাজনৈতিক প্রেক্ষাপট অনেক চেঞ্জ হবে। তবে সামগ্রিকভাবে আমরা মানে ভাবতে পারি বা প্রেডিকশন করতে পারি, যদি আমরা দীর্ঘমেয়াদী পলিটিক্সের কথা ভাবি, তাহলে অবশ্যই গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন এরা বিএনপির সাথে জোট করে জোটের রাজনীতিতে আশু দেখতে খারাপ লাগলেও লং রানে এদের পলিটিক্সের জন্য ভালো করবে এবং এবি পার্টি এবং এনসিপি চূড়ান্তভাবে ফেল করবে। আমি আরেকটা কারণ করি কারণ বলি, জামাতের কিছু রাজনীতির ক্ষেত্রে তাদের কিছু জায়গায় অবজেকশনের জায়গা আছে। এখনো পর্যন্ত জামাতকে নিয়ে একাত্তর নিয়ে তাদের কনফিউশনমূলক কথা হয়, যদি ওটা খুব বেশি একটা ইম্প্যাক্ট ফেলার সুযোগ নেই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে, বাট এই ঐতিহাসিক তাদের এই ভুলটা তারা অস্বীকার করতে পারে না। একইভাবে নারী নেতৃত্ব নিয়ে এখনো এই যে কনফিউজিং বক্তব্য, যাকে অনেক জায়গায় ক্লিয়ারিফাই করা লাগে জামাতকে, এর দায় এনসিপিকেও নেওয়া লাগে। আবার এবি পার্টির অধিকাংশ শীর্ষ নেতা কিন্তু জামাত শিবির থেকে বেরোয় এসে দল করা এবং তারা একটা লিবারেল পলিটিক্সের কথা বলতো, কিন্তু এই জোট করার ফলে সাধারণ মানুষের একটা পারসেপশন এবি পার্টির প্রতি তৈরি হয়েছে যে এবি পার্টির এই নেতারা আসলে জামাতের বি টিম হিসেবে কাজ করে। এই পারসেপশন এবি পার্টি দূর করতে গেলে অনেক খড়কুটা পোয়াইতে হবে। অর্থাৎ তারা অলরেডি একটা <clears throat> মানুষের গ্রহণযোগ্যতা পাওয়া শুরু করছে লিবারেল পার্টি হিসেবে, লিবারেল একটা পলিটিক্যাল পার্টি হিসেবে। কিন্তু সেই জায়গা থেকে তাদের এই অর্জনটা, এই সাত আট বছরের অর্জনটা তারা কিন্তু এই জোট করার ফলে তারা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এখান থেকেও তারা কিভাবে রিকভার করবে এটাও দেখার বিষয়। সামগ্রিকভাবে আমরা চাই একটা সহিংসতা মুক্ত এবং একটা গ্রহণযোগ্য নির্বাচন বারো তারিখে হোক, একটা সরকার সুষ্ঠুভাবে গঠন হোক এবং পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপট তার উপর নির্ভর করবে।